নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হোলি স্পেশাল দই বড়া রেসিপি। এই রেসিপিটি আপনারা ঘরে কীভাবে পুরো পারফেক্টভাবে বানাতে পারবেন চলুন সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে সমস্ত প্রকার ভিডিওতে দেখানো টিপস এবং ট্রিক্স মেনে যদি আপনারাও ঘরে বানান তাহলে আপনারাও পুরো পারফেক্টভাবে দই বড়ার রেসিপি আপনারাও ঘরে বানাতে পারবেন। এই যে দই বড়া বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম বিউলির ডাল। ডালটাকে আমি পুরো ওভারনাইট জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে যদি সময় না থাকে আপনারা 5 থেকে 6 ঘন্টার জন্য এটাকে ভেজালেও হবে। আপনারা দেখুন এই যে একটার থেকে আর একটা বিউলির ডাল ছেড়ে গেছে, মানে এটা পুরো ভালোভাবে ভিজে গেছে। এটাকে এখন আমি 2-3 বার ভালোভাবে ধুয়ে তারপরে আমি এটাকে গ্রাইন্ড করে নেব। এটাকে কিন্তু খুব মিহি পেস্ট বানাবেন না, একটু গোটা গোটা থাকলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি এখন এটাকে রেখে দেব। এর দই বড়ার জন্য আমি বানিয়ে নেব চাটনি। আমি এখানে গ্রিন চাটনি বানিয়ে নেব। গ্রিন চাটনি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। ধনে পাতাটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও আপনারা যে যার স্বাদ মতো নিয়ে নেবেন। আর নিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জাস্ট এক চিমটে হিং। এই যে আমি এখানে হিং দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এই যে এখানে আমি বিট নুনের ব্যবহার করেছি। যে কোনো খাবারে বিট নুন দিলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এর মধ্যে জল মিশিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে এখানে আমাদের গ্রিন চাটনি রেডি হয়ে গেছে। এখন আমি মিষ্টি চাটনি বানিয়ে নেব। মিষ্টি চাটনিটা বানিয়ে নেওয়ার জন্য এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চুটকি হিং, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের কাত বা তেঁতুলের জুস। আমি নর্মাল তেঁতুলকে 10-15 মিনিটের মতো জলে ভিজিয়ে রেখেছি এবং ভালোভাবে তেঁতুলের কাতটাকে বের করে নিয়েছি। এখন আমি এখানে মিষ্টির জন্য দিয়ে দেব গুড়। আপনারা চাইলে চিনি বা যে কোনো প্রকার গুড় ইউজ করতে পারেন। আমি এখানে আখের গুড় ইউজ করেছি। এখানে আমি দিয়ে দেব বিট নুন। পরে আমি স্বাদ বুঝে নর্মাল নুনও ব্যবহার করব। এই যে এটাকে আমি ফুটিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো ভাজা মশলা। এর মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই মশলাটা এক চামচ দিয়ে দেবো এবং ভালোভাবে ফুটিয়ে নেব।
এই যে ভালোভাবে ফুটে গেছে। এখন আমাদের মিষ্টি চাটনিটাও রেডি হয়ে গেছে। এই যে এখন আমি ডালটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। আমি এখানে হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবে 10 মিনিটের মতো ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা হাতেও করে নিতে পারেন। দেখুন কি সুন্দর পুরো লাইট হয়ে গেছে এবং কতটা ফ্লাফি হয়ে গেছে। এখানে আমি আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি, আপনারা কি করে বুঝবেন ডাল বাটাটা হয়েছে কি না। সামান্য একটু ডাল বাটা নিয়ে এক বাটি জলের মধ্যে ফেলে দেখবেন, যদি ডাল বাটাটা উপরে ভেসে ওঠে তার মানে এটা পুরো পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব 1 চামচ কোরানো আদা। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। যেহেতু ঘরে আমার বাচ্চা খাবে তাই আমি এখানে কোনো প্রকার কাঁচা লঙ্কা ইউজ করিনি। আপনারা চাইলে এখানে টেস্টের জন্য স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিতে পারেন। এখন এটা আমার পুরো ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন আমি বড়াটা এখানে ভেজে নিব। বড়াটা ভেজে নেওয়ার জন্য আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইতে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা চাইলে ওইভাবে বানিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুব হ্যাবিট না থাকলে বানানো কিন্তু খুবই কষ্ট। আপনারা যদি এভাবে আমার মতো বানাতে পারেন বানাবেন, না হলে নর্মাল যে দই বড়া হয় ওই রকমভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। শেপের সঙ্গে টেস্টের কোনো সম্পর্ক নেই, জাস্ট ভালো দেখার জন্যই আমি এটাকে বানিয়ে নিচ্ছি। আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে বানাচ্ছি। এই যে আমি জলের মধ্যে হাত ডুবিয়ে নিয়েছি, ভিজে হাতে আমি ব্যাটার নিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটার নিয়ে বুড়ো আঙ্গুল দিয়ে এই যে আমি এভাবে ফাঁকা করে নিয়ে এই যে এভাবে আমি ছেড়ে দিচ্ছি। হাতটাকে কিন্তু পুরো ভেজা রাখতে হবে, নাহলে কিন্তু ব্যাটারটা হাতের গায়ে লেগে থাকবে, ব্যাটারটা কিন্তু তেলের মধ্যে পড়বে না। কোনো প্রকার খাবার সোডা ইউজ করিনি, তাও কিন্তু দেখুন আমার সব বড়াগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে এবং কি সুন্দর উপরটা ক্রিস্পি এবং ভেতরটা স্পঞ্জিও হয়েছে। এখন আমার এক সাইডের বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে দুই সাইড পুরো ভালোভাবে ভেজে নিব। আপনারা যদি ব্যাটারটা ঠিকঠাকভাবে ফেটাতে পারেন তাহলে কিন্তু আপনারাও পুরো পারফেক্টভাবে এইরকমভাবে বড়া বানিয়ে নিতে পারবেন।
এখানে আমি আর একটা কাজ করে নেব, বড়াগুলো ভেজানোর জন্য জল গরম করে নেব। আমি এখানে জলের মধ্যে দিয়ে দেবো আধা চামচ নুন, দিয়ে দেব এক চুটকি হিং। এখন আমি হিং এবং নুন দিয়ে ভালোভাবে গুলে করে জলটাকে ফুটিয়ে নেব।
এই যে এখন আমার বড়াগুলো, যে বড়াগুলোকে আমি ভাজতে দিয়েছিলাম ওই বড়াগুলো রেডি হয়ে গেছে। এখানে আমি আর একটা সিক্রেট টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে। এই যে সর্ষেটা পুরো ভালোভাবে ফুটে যাবে, এর মধ্যে দিয়ে দেব কারি পাতা। কারি পাতাটাকেও তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিব। যখন একটা সুন্দর গন্ধ বেরাবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ওই কারি পাতা এবং সর্ষের ভাজাটা এই জলের মধ্যে আমি ঢেলে দিব। এতে কিন্তু দই বড়ার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায় এবং পুরো জলটার মধ্যে কারি পাতার ফ্লেভারটা চলে আসে। এখন আমি ভেজে রাখা বড়াগুলোকে এর মধ্যে গরম জলের মধ্যে দিয়ে দেব। সবগুলো বড়াকে আমি এভাবে দিয়ে নেব। এখন আমি একটা চামচের সাহায্যে সবগুলো বড়াকে এই যে ডুবিয়ে ডুবিয়ে ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে নেব। এতে কিন্তু দই বড়াটা পুরো নরম হয়ে যাবে। এই যে এখন আমি এটাকে ছেড়ে দেবো। এখন আমি দই বড়ার জন্য দই পেস্টটা বানিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি ঘরে পাতা দই। আমি দিয়ে দিলাম এর মধ্যে 1 চামচ চিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আধা চামচের মতো বিট লবণ। এখানে আমি দিয়ে দেবো আধা চামচের মতো নর্মাল লবণ। এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। নুন এবং চিনিটা ভালোভাবে গুলে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলাটা। ভাজা মশলা দিয়েও আমি আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি দই বড়াটাকে সার্ভ করে নেব। এই যে বড়াটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম ওইটা হালকা করে চেপে ওর যে এক্সট্রা জলটা সোক করেছে ওইটাকে আমি নিংড়ে নিব হালকা করে প্রেস করে। এখন আমি প্লেটের মধ্যে দিয়ে দেব।
এই যে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো দইটাকে। দইটা আমি কিন্তু ঘরে বানানো, কিন্তু তাও দেখুন দইটাও কত ক্রিমি আছে। আপনারা যদি আমার এই পারফেক্ট দইয়ের রেসিপি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখন আমি দিয়ে দেব গ্রিন চাটনি। এখন আমি দিয়ে দেব মিষ্টির চাটনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা গুঁড়ো মশলাটা। এখন আমি বেদানার দানা ও সেও দিয়ে এটাকে ডেকোর করে রেডি করে নেব। আজকের জন্য এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আর একটা নতুন রেসিপিতে।